হ্যালো বন্ধুরা, আজ বানানো হবে দই বড়া রেসিপি। তো গরমের দিনে দইবড়া খেতে কারই না ভালো লাগে। আমরা বিউলির ডাল সেটাকে প্রথমে সারা রাত জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এরপরে মিক্সির একটা জারের মধ্যে সেই বিউলির ডাল সেটাকে দিয়ে দেব জল ঝরিয়ে। এরপরে আমরা কাঁচা লঙ্কা জারের মধ্যে দিয়ে দেব। ঢাকনা বন্ধ করে মিক্সির মধ্যে বেটে নেব। এরপর একটা পাত্রের মধ্যে বাটা হয়ে গেলে সেটা ঢেলে নেব। দেখো পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমরা ময়ূরি সেটা হাতের সাহায্যে একটুকু বেটে নিয়ে সেটা আমরা পাত্রে দিয়ে দেব। এরপরে পরিমাণ মতো দিতে হবে লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা ভালো করে পেস্টটাকে মেখে নিতে হবে ঘন করে। যখন ভালো করে মাখা হয়ে যাবে তখন সাদা সাদা ভাবটা আসবে। ভালো করে ফেটে নিতে হবে যাতে বড়াগুলো খুবই ভালো হয়। দেখো একটা জলের বা পাত্রের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটু দিয়ে দিলাম, যাতে জলের মধ্যে ভাসলে বুঝতে পারবো আমার বড়ার জন্য পেস্টটা একদম রেডি। এরপরে ওইদিকে গ্যাসের মধ্যে তেল দিয়ে আমরা বড়াগুলোকে একের পর এক ছেড়ে দেব। কম আঁচের মধ্যেই কিন্তু বড়াগুলোকে ভালো করে করতে হবে, নয়তো বাইরেটা হবে ঠিকই কিন্তু ভেতরটা থাকবে কাঁচা। তাই লো আঁচের মধ্যে আমাদেরকে করতে হবে। বড়াগুলো হয়ে গেলে আমরা একটা পাত্রের মধ্যে বড়াগুলোকে তুলে রাখবো। এরপরে ওইদিকে একটা পাত্রের মধ্যে আমরা গরম জল সেটা দিয়ে দেব। গরম জল দিয়ে দেব। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। চিনি লবণ চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নিতে হবে। এরপরে ভেজে রাখা বড়াগুলোকে আমরা জলের মধ্যে দিয়ে দেব এবং কিছুক্ষণের মধ্যে রেখে দেব, যাতে বড়াগুলো সেই জলটাকে ভালো করে নিংড়ে নেয়, চুষে নেয়। এরপরে ওইদিকে গ্যাসের মধ্যে আমরা ধনা জিরে এগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে কিন্তু আমাদেরকে এটাকে বেটে রাখতে হবে, পরে সেই মশলাটাকে আমরা দই বড়ার মধ্যে দিয়ে দেব। এরপরে আমরা একটা পাত্রের মধ্যে তেঁতুল নিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব এবং একটা পাত্রে তেল দিয়ে গ্যাস অন করে কালো জিরে দিয়ে দেব। কালো জিরে দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা তেঁতুলের এটা করে রাখাটাকে সেটাকে দিয়ে দেব এবং লবণ দিয়ে দেব, চিনিও দিয়ে দেব এবং যাতে একটু ঝাল ঝাল লাগে তার জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এবার ভালো করে মিশ্রণ করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লাল চাটনি, যেটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। এরপরে আমরা একটু ছেঁকে নেব যাতে চাটনিটা খুব সুন্দর হয়। এবার দেখো বড়াগুলো জল কিন্তু চুষে নিয়েছে। এরপরে বড়া থেকে আস্তে আস্তে জলগুলোকে একটুকু নিগড়ে বড়াগুলোকে একটা পাত্রের মধ্যে আমরা সাজিয়ে নেব এক এক করে। ভালো করে বড়াগুলোকে নিগড়ে জলটা কিন্তু বের করিয়ে নিতে হবে। দেখো যেমন করে করছি তেমন করে করো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের লাইক করলে আমাদের ভিডিও করতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর পরিমাণ মতো দই দিয়ে তার মধ্যে বিট নুন, লবণ দিয়ে দেব, চিনি গুঁড়ো দিয়ে দেব। এরপরে ভালো করে ঘন করে পেস্টটাকে গুলে নেব যাতে চিনিগুলো ভালো করে মিশে যায়, কারণ এটা টক দই হচ্ছে তো, তাই টক দই ইউজ করলে খুবই ভালোই হয়। এরপর একের পর এক বড়াগুলো দিয়ে দেব দইয়ের মধ্যে। এরপরে চামচের সাহায্যে ভালো করে উল্টে পাল্টে নেব যাতে বড়াগুলো দইটাকে ভালো করে নিতে পারে। এরপরে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। তোমরা যদি ঠান্ডা ঠান্ডা খেতে চাও তাহলে ফ্রিজে কিছুক্ষণের জন্য মানে 20 মিনিটের মতো রেখে দিতে পারো, তাতে কিন্তু খেতে অসাধারণ লাগে আমি বলছি। এরপরে একটা পাত্রের মধ্যে আমরা বড়াগুলোকে এক এক করে তুলে নেব। এরপরে একটু দই দিয়ে দেব। এরপরে করে রাখা চাটনিটা দিয়ে দেব, লাল চাটনিটা যেটা, তারপরে মশলাটা যেটা করলাম সেটাও দিয়ে দেব। পারলে তোমরা ধনে পাতাও দিতে পারো। তারপরে একটুকু সেও দিয়ে দিলাম। দেখো আমাদের রেডি।